কোজাগরের লক্ষ্মী পুজোর দিনে প্রতি বছরের মতন এবছরও নৈহাটির ঐতিহ্যবাহী বড়মার কালীর কাঠামো পুজো করা হয়। সকাল থেকে মন্দির চত্বরে ভিড় জমিয়েছিলেন অগণিত ভক্ত। প্রতি বছর এই দিনটিতে কাঠামো পুজোর মধ্য দিয়ে নৈহাটি জুড়ে কালী পুজোর দামামা বেজে ওঠে। ঐতিহ্যবাহী নৈহাটির বড়মার কালী পুজো আজ দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশের মাটিতেও সমানভাবে পূজিত। যদিও অন্যদিকে কালী পুজোর দিন লক্ষ লক্ষ ভক্ত সমাগমের কথা মাথায় রেখে কাঠামো পুজোর উপস্থিত হন ব্যারাকপুরের সাংসদ Partha Bhowmik, Barrackpore police commissioner Muralidhar Sharma, D C north Ganesh Biswas, D C traffic Amlan Kusum Ghosh ও পুলিশের শীর্ষ কর্তারা। শুধু তাই নয়, কালীপুজোকে ঘিরে গোটা নৈহাটির নিরাপত্তার বিষয়টি আলোচনার জন্য বিশেষ বৈঠকের উপস্থিত হয়েছিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে, পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, বড়মা পুজো কমিটির সদস্যরা। বিধায়ক ও পুরপ্রধান বলেন, এবারে নৈহাটির ঐতিহ্যবাহী বড়মার পুজো একশো দুই বছরে পদার্পণ করল। লক্ষ লক্ষ মানুষের ভক্তির জায়গায় বড়মা। তাই আস্থা ও ভরসা আর বিশ্বাস করেই দেশ ও বিদেশের বহু ভক্ত উপস্থিত হন বড়মার দর্শনে। এই বছর তার অন্যথা হবে না।
ডান্ডি কাটা নিয়েও একটা আলোচনা আমাদের হয়েছে। এটা নিয়েও আমরা একটা আহ, আলোচনার মাধ্যমে আহ, কিভাবে, দেখুন, গত বছরে যেটা হয়েছে সেখান থেকে অনেক কিছু শেখা থাকে, তো সেটা আমাদেরকে কিছু সাজেশন পুজো কমিটিও দিয়েছে, যে বড় মা কমিটি আছে তারাও দিয়েছে, আমাদের যে পুরানো অফিসাররা এখানে ডিউটি করেছে তারাও সাজেশন দিয়েছে। তো আমরা ডেফিনেটলি এই বছর একটু ইমপ্রুভমেন্ট আপনারা দেখতে পারবেন।
আজকে বড় মায়ের কাঠামো পুজো হলো। সূচনা আমাদের যেদিন মায়ের বিসর্জন হয় পরের দিন থেকেই সূচনা হয়, কিন্তু আজকে কাঠামো পুজো হলো। যে বড় মায়ের যে মূর্তিটা বছরে একবার পুজো হয় তার কাঠামো, যেটা পুরাতন আমরা সেই একশো এক বছর দু বছর ধরে যেটা দেখে আসছি, সেই মায়ের মূর্তির আজকে কাঠামো পুজো হলো। আহ, দেখতেই পাচ্ছেন যে প্রচুর মানুষ আজকে এই কাঠামো পুজোতে সমাগম হয়েছে। আহ, তবে ভিড় অন্যান্য বারের তুলনায় এবছর আরো আরো বড় আকারেই হবে, যার জন্য আজকে আমাদের বারাকপুরের পুলিশ কমিশনারের যিনি কমিশনার মুরলীধর শর্মা মহাশয়, তিনি আজকে এসছেন। আজকে এই এত মানুষের ভিড় কিভাবে সামাল দেওয়া যায় সেই নিয়েই আলোচনা আমাদের মধ্যে আজকে একটু হবে। হ্যাঁ, না না, সেটা পুলিশ প্রশাসন ঠিক করছে, আজকে আলোচনা হচ্ছে, পুলিশ প্রশাসন বসে ঠিক করে নেওয়া হবে।
অন্যদা নৈহাটিতে অনেকগুলো বিগ বাজেটের পুজো হয়, যেগুলোর মধ্যে আপনিও অনেকগুলো জিনিস জানেন। পুলিশ কমিশনের সাথে এই বিষয়ে কোনো কথা বলেছেন?
না, এখন অবধি আলোচনা হয়নি। Naihati new star club, Kathgola Gopal Smriti Sangha, Naihati hawkers union, এই পুজো, গৌরীপুর অধিবাসী তাদের এই পুজোগুলো না মূলত বড় বড় পুজো হয়। লোহাঘাট পার্ক অ্যাসোসিয়েশন, এখনো প্রশাসনের সাথে কথা হয়নি, আজকেই মিটিং আছে, মিটিংটা হয়ে গেলেই আমরা বলতে পারবো যে কি দেওয়া হলো।
বিধায়ক হওয়ার পরে এই
হ্যাঁ, বিধায়ক হওয়ার পর প্রথম পুজো এটা। বিধায়ক হওয়ার পর গত বছর নির্বাচনটা ছিল এই পুজোর মধ্যেই, দুর্গাপুজো শেষ হওয়ার চার দিন বাদেই নির্বাচন ঘোষণা হয়েছিল, তারপরেই প্রার্থীপদ ডিক্লেয়ার হয়েছিল। পুজোর মধ্যেই ইলেকশনটা ছিল, তেরোই নভেম্বর ইলেকশনটা ছিল। এটা বিধায়ক হিসাবে প্রথম আমার কালী পুজো নৈহাটি।
নৈহাটিতে বাসীকে কি বলবেন কালী পুজোর?
নৈহাটিবাসীর একটু সমস্যা হয় পুজোর সময়, এত মানুষের সঙ্গে কয়েক লাখ লাখ মানুষ নৈহাটিতে আসে। আমি মানুষকে বলবো, নৈহাটির সাধারণ মানুষকে, কোথাও কোথাও সমস্যায় পড়লে আপনারা থানার সাথে যোগাযোগ করবেন। যেহেতু নৈহাটি থানায় পুরোটা মেনটেন করবে, কোথাও কোনো বাড়ির কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে তাদের যাওয়া আসার একটা সমস্যা হয়। সমস্ত দিক নিয়েই আজকে আলোচনা হবে যে কেউ কোথাও সমস্যায় পড়লে কিভাবে তার মোকাবিলা করা হবে।